নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এখন তো সকালবেলা, আজকে ভিডিওটা আমার পড়া দেয় শুরু করলাম, কারণ মা সকালে ভিডিও করছে নাকি আমি জানি না, ও শুয়ে আছিলাম এর কারণে। এখন আমি পড়তাছি, এই যে অনেক কিছু লেখছি, কই জানো তো, এই যে ক খ ABCD লিখছি।
রোদের দিকে দেখা যায় না। ক খ লিখছে তোমার ওইটি করলা আরেকটা এটি না তো,
দাঁড়াও বার কর,
এই যে ক খ লিখছে, অ আ লিখছে, আকারিকা লিখছে, ABCD লিখছে। না এখান থেকে শুরু করছে আজকে, এখান থেকে ওইটি তো আকার। এই যে প্রথমে অতে আকার, আতে আকার, সাথে শিকার এগুলো লিখছে, তারপর অ আ লিখছে, অ আ শেষ করে ক খ লিখছে, তারপর এই পাশে 1 2 লিখতেছে, যে কেবল 17 পর্যন্ত এসে।
আমি লেখুম যে 2 দিয়ে 3,
2 দিয়ে 3 না, 3 দিয়ে 0, 30 পর্যন্ত।
3 0 কোথায়?
30 কোন জায়গায় দেখো তো,
1 2 3 4 9 2
ও 10 20 করে যাও, দেখো 30 কোন জায়গায়।
10 20 30।
এখন পাইলে কেমনে,
মন থাকে না।
মন থাকে না না।
7 7
তো ওই যে বারান্দায় পাশে রোদ রোদ আছে, এখানে রোদ পড়তে বসে, কিন্তু আবার ওর আবার রোদ লাগে, মানে বেশি রোদ লাগে তো ঠান্ডায় গেলে কি হয়, শীত করে, রোদরে গেলে গরম লাগে, সমস্যা।
কারণ গরম লাগে।
তো এর জন্য হালকা শীত হালকা গরমের মধ্যে বসি না, হালকা রোদ হালকা ছাওয়া, তো দুইটা মিলিয়ে এর করছে
আমি তেলে হালকা হালকা গরম লাগবে আর হালকা হালকা শীত করবো।
শীত করব।
এই পাশে গরম লাগবে, এই পাশে শীত করবো।
1
তো সকালের যা কাজকর্ম ছিল সব কিছু আর কি সারা হয়েছে।
2
তারপরে ওঠার পরে মামুনি আর আমি হাত মুখ ধুইছি, ব্রাশ করা শেষ করে মামুনি পড়তে বইছে।
20
মামুনি পড়া শেষ হলে পরে আর কি খাওয়া দাওয়া করবো।
20। মা 20 লেখছি, 20 তুমি লেখা নেই।
লিখে ফেলেছ? বাবা সকালে খাওয়া দাওয়া করে গেছে গা। এখন তো শীতের দিন, তো সেই কারণে বাবা একটু সকালে যায়, আবার বিকাল টাইমে আর কি একটু আগে আগে এসে পড়ে।
আরেকটা
সেই কারণে
2 দিয়ে
বাবা এখানে 7টা বা 7:30টার আগে আর কি জায়গা।
1, 2 দিয়ে 2, 2 দিয়ে
7:30 তো বাজেই না, 7টার আগেই যায় বেশিরভাগ সময়।
3, 2 দিয়ে
2 দিয়া 4 কি হইলো?
4,
2 দিয়া 4 কি হইলো? 24।
24,
তো লেখো, তাড়াতাড়ি লেখা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করবো।
24।
তো এখন দুপুরবেলা আমাদের আর কি যা যা কাজকর্ম থাকে, দৈনন্দিন কাজকর্ম, তো সব কিছু শেষ। সকালে খাওয়া দাওয়া করে আর কি করছি, স্নান করছি, তো সব কিছু করে এখন দুপুরে রান্না বান্নার জন্য করে আনছি। তো আজকে রান্না করবো হচ্ছে সাজনা শাক ভাজি আর আলু দিয়ে ডিমের তরকারি। তো শাকগুলো ধুয়ে নিয়ে আইছি, এখন শাকগুলো কেটে নেই। তো শাকগুলো কাটতে ছোটো ছোটো করে তো কাটতে হয়, আর পাতাগুলো ছোটো ছোটো আর দিয়ে আর কি ধরে রাখা যায় না, আর বেরিয়ে যায় গা। ছোটো ছোটো পাতা কাটতে কষ্ট হয়, কষ্ট। এই যে পাতা এই যে পরে, এই যে অনেকে আবার একটু বড় বড় রাখে, আমার কাছে আবার বড় থাকলে আবার ভালো লাগে না।
তো এই শাক কাটতে তো একটু সময় লাগবো, তো শাকটা আর কি কেটে নেই আস্তে আস্তে। সব কিছু রেডি করে নিয়ে এসে পড়ছি রান্না করার জন্য। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিছি, এখন জিরা দিয়ে দিই। আর শাকও ভেজে নিছি, আমার শাক রান্না হয়ে গেছে গা। তো জিরা হয়ে গেছে, এখন আলু আর কি করে রাখছি, আলু দিয়ে দিই। কাঁচামরিচ, তো এখানে লবণ, তারপর হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই। লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তো সব কিছু দিয়ে আমি ভালো করে আর কি আলুটা একটু ভেজে নেবো, কারণ আলু যদি ভাজি এরকম না হয় তাহলে কেমন একটা গন্ধ গন্ধ আসে। ভাজি ভাজি হয়ে গেলে তারপরে আর কি ঝোল দিয়ে দিব। তো এই পাশে যে আলু ভাজি ভাজি হয়ে গেছে, তখন ঝোল দিয়ে দিব। তো ডিম দিয়ে দেই, ডিম কাইটে দিছি, আস্তা খাবার চায় না। আর এই জায়গায় হলো পেঁয়াজ ভেজে রাখছি, ওটা আর একটু জাল হলো পরে তারপর দিয়ে নিব পেঁয়াজ আর জিরা গুঁড়া।
তো জিরা গুঁড়া আর পেঁয়াজ একসাথে দিয়ে দেই। এই যে আলুর তরকারি তো ওই যে ইয়ে হয়ে গেছে, আটিয়ে গেছে গা। এখন আরেক বলক আসে পরে খালি নামিয়ে নিব। এই যে তরকারি নামিয়ে নিছি, তো রান্না বান্না শেষ। আমি তোমার জন্য রান্না করছি, আমার জন্য তোমার রান্না করতে হইব না।
বলো না কি রান্না করবে? কি করো মা? কি করো?
ভাত খাই।
ভাত খাও? কি দিয়ে?
সাজনা শাক ভাজি আর শুকনো মরিচ
খানা আসুন।
আর ডিমের তরকারি তো আনি নাই, ডিমের তরকারি ঘরে রয়েছে, শাক দেখে নেবো, ডিমের তরকারি আনো।
আমি বাড়িতে খাওয়া দেবেন তো একা খাবো কে? আসলে
আসলে খাবার নেই, তোমার তো খাইয়ে দিবেন, তুমিও খাবেন, আমি এখন দুজন এক সমানে খাবেন, একই প্লেটে থেকে। একবার তুমি নাও, একবার আমি নিই, দুজন।
মুখে দাও, মুখে দাও। আহ মা খুব স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
খুব স্বাদ, খুব স্বাদ, অনেক অনেক।
তো এখন হইতেছে বিকেলবেলা, যে বাবা আসতেছে বাড়িতেই। হ্যাঁ, তো ওই পাশে যে ট্রাক্টর দিয়ে হাল বাওয়া হয়ে গেছে চকি ওরা কি সবাই আর কি হাল বেয়ে ফেলাইছে, চকি ক্ষেত পরিষ্কার করছে, নাড়া টাড়া আসলে সরিয়ে দিছে। তারপরে দুপুরের টাইমে ট্রাক্টর এসলো, ওই ক্ষেতে বান পরিষ্কার করে দেখ হাল বাইলো না, না ওই যে মধ্যে, ওই মধ্যে সবুজ ঘাস না রে বুনবো নাই বের।
আর কি রান্না করছিলাম সেটা তো দেখাইলামই। আমাদের খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে নিয়ে মামুনি নিয়ে পড়াইতে বসেছিলাম, তো পড়া শেষ হয়েছে। পরে ভাবলাম নিচে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। আর এই যে দেখেন দমসে এদিক দিয়ে যে উঠিয়ে রেখে দিছে, জল পোকার জন্য আর উঠাইতে পারে নাই। লোক রাখছিল কিন্তু জল পোকায় কামড়ে দেখে সে আর উঠায় নাই, ওই পর্যন্ত উঠিয়ে রেখে গেছে গা। আর এই সাকে এই যে দেখেন ওই যে খেতে আল পাইছে, তারপরে যে ভক্ত খেতে, এই যে খেতে তো কাকারা এবার মনে হয় খেত বাগিয়ে দিয়েছে। তো যাই হোক কেটে পাইছে, যে ওই পাশে আরও আছে, তো সব খেতে আর কি যে পাইছে, কোনোটাই আর বাকি নেই। আর ওই পাশে যে নাড়াপুর বানছে, আর যে বাদুর যায়, বাদুর দিনের বেলায়। আর ওই দিক দিয়ে ওই যে নাড়া উঠে বানছে, তো অনেকে সরিষা বুনে দিব আর কি এগুলি করে। তা নামিয়ে হয়ে গেছে গা, জল শুকাতে একটু দেরি হয়েছে তো এর জন্য নামিয়ে হয়ে গেছে গা। তারপর সরিষা হলে তাড়াতাড়ি হয়। আর ওই পাশে ওই যে গাছ কাট বানছে, গাছ কাঠবাগানের গাছ আর কি সব নাকি বিক্রি করে দিছে, তো সেই গাছগুলো আর কি কেটে ফালি বানছে। হয়তো ওই গাছ করে আবার অন্য কিছু হয়তো বুনতে পারে। ওই যে কেটে কেটে ফালিয়ে রাখছে। অনেক গাছ হইব, গাছ জ্বালানি যারা কিনছে। আর দেখেন পাখি দুইটা। ওই যে সূর্য। এই দেখেন মাছ। কতগুলো সব এই জায়গায় এসে এই যে গাছের ইয়ে থেকে টান বাঁধছে, যে গাছ দেখেন না রে, ওই যে গাছের বিচিগুলো মানে ঘাসের মধ্যে বিচি হয়, তো সে বিচি খেয়ে বানছে, আর এর জন্য যে গাছ হলো টান পড়ে। তো পুকুরের পাশে একটু হাঁটাহাঁটি করলাম, এখন বাড়িতে যাই। বাবা আইছে, বাবা আর কি খাইতে দিই গিয়া।
তো বিকেলবেলা আর কি একটু হাঁটাহাঁটি করলে ভালোই লাগে, আর হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা। আর বেশি কি বড় বড় করে ই দিলে আরো। তো এই ফুলগুলো দেখতে যে লাল কালার দেখা যায়, কিন্তু আসলে এটা লাল না, এটা হচ্ছে মেজিস্টি কালার মনে হয়। আমি জানি না ঠিক এটা কি কালার কয়, কিন্তু দেখতে লাল দেখা যায়, একদম টকটকা লাল। তো বাড়িতে এসে পড়ছি, আর এই পাশে দেখেন যে গাছ ভর্তি বক ফুল ফুটে রয়েছে। তো এই দুদিন আবার ওরকম কেউ খাওয়া হয় না, তাছাড়া যার মন চাই এসে নেয়, কিন্তু এই দুদিন হয়তো কেউ মনে হয় খায় নাই দেখে যে গাছ ভর্তি হয়ে ফুটে রয়েছে।
সবই বেশালি আছে না?
তো ওই যে মানে পার বানাইছি, এই যে
হ্যাঁ, গরম না, সেটাই তো। হ্যাঁ,
আর পাইরে নই ওখানে।
কি করো,
বেশি টেনশন করলে
কি করো?
মাথা ঘোরায়, মাথা ঘোরায়, মাথা ঘুরে গেছে।
বক ফুল পাই।
আমি তো কাজ করাম। আমি যা কিছু
মা পাকা পাতাটা বাইরে দিও, দাও না পাকা পাতা বাইরে
দুর্বল আছে।
যে যাওয়ার তো গেছে, আর টেনশন করে।
হ্যাঁ,
দাও, আমি পারি মা।
তুমি নাগর পাইবে।
হ্যাঁ,
তাহলে পাকা পাতাটা বাইরে দাও,
মাথা ঘোরায়,
পাকা পাতাটা বাইরে দাও দুটো। ওয়াও মা বিউটিফুল। রাখো নিচে, রাখো, রাখো নিচে।
মাথা ঘোরায়, মাথা ঘোরায় আর দুর্বল লাগে,
মা ডেলটা কিন্তু ভাঙবো।
টেনশন করে
আমি কানের দুল পড়ুম। Bye bye.
আমি আর 4-5 টাকা দিয়ে
ও দেখছি।
তো এই যে ফুল সবগুলো পাড়া হয়ে গেছে, আর সবগুলো না আরো আছে, আর পাই নাই, পাড়া ই হয়ে যায় দেখে আর পাই নাই, যেতে তো পারছি। দেখেন যে কত সুন্দর। তো পাড়ার সবাই নিয়ে খাইলেও কিন্তু ফুরায় না, তারপরেও ই হয়, প্রতিদিনই ফুটে।
প্রতিদিন ধরে, প্রতিদিন।
মা কত গুণে পারছো আজকে?
এই যে গাছে তাও রইল আর কতগুলো, এই যে মেলাটি পারছি গাছ তাও হালকা দেখা যায়, ফুলেই হয়ে আসাল।
মেলা গুণে পারছো তুমি।
এখানে খেবার কবি,
চালের উমর থেকে ওই যে উমর দিয়ে আর কত ক্যালকাও দিয়েছেন কতটি ফুটে।
খেবার কবি,
প্রতিদিনই খাওয়ার না।
খেবার।
ওই লাল্লা বইনো।
দেখেন কি সুন্দর টাটকা ফ্রেশ ফুল। তো এটি এখানে রেখে দিই চাকনিতে, যদি পারে তাহলে কালকে সকালে বাবার দিয়ে আর কি পাঠিয়ে দিব দোকানে। তা তো বাবা যায় অনেক সকালে, এত সকালে তো ই করে না কেউ, উঠবই না, দোকানও খুলে না। ওই 6:30 7টা বাজে বাবা জায়গা। তো রেখে দিই এখানে।
পরে যায়।
আর এই যে একজনের রান্নাবাটি খেল বানছে, জল কেদা মিশিয়ে তারপরে খেল বানছে। কি খেল বানছ?
হরি বল, হরে কৃষ্ণ।
হুম,
পাতা বাসা, পাতা বাইছে,
পাতা বাছ। এই যে পাতা পড়ছে, বকফুল গাছের পাতা হিরিয়ে বাস বানছে।
কারণ এমনিতে বড় খাওয়ানো যায়, মানে চরচড়ি চরচড়ি খাওয়ানো যায়।
ইস, তাহলে খাও সরসরা, আজকে রান্দা খাওয়া আমাগো।
খামু তো বেশি নয়।
আচ্ছা বাস তাহলে সরসরা খাইবো তো গো,
হ্যাঁ, আরে তুমি হাক বাজা খাই ওই দিবে। হ্যাঁ।
সরসরা খাইবো তো করে আনদে।